আর এই চরে থেকে খায় শান্তি কিরকম?
এক বাসায় বলা যাবো না, ওই হসপিটালে হলে কি ওইটাই আমাকে শান্তি। তাছাড়া দূর দিয়ে কোনো করবে করে হলি, এটা ডেলিভারি রুগী হলি উপার যাইতে খুব কষ্ট। এমার একটা রুগী নিয়ে উপার দেওয়ার সময় তিন ঘন্টা লাগে যাইছি, ফরিদপুরে গেলো মানিকগঞ্জে গেলো তিন ঘন্টা আমাকে এই জায়গায় যা লাগে সরিতে তিন টাকা জ্বর লাগে।
গবাদি পশু লালন পালন এখানকার আয়ের প্রধান উৎস। এই চরের মধ্যে প্রতিটা পরিবার স্বাবলম্বী, তাদের গরু লালন পালন করে।
কাকা, সব গরু আপনার না?
এই চরে আপনি শিক্ষার হার কেমন দেখছেন?
শিক্ষার হার মানে পোলান আন্দাজে, স্টুডেন্ট আন্দাজে ভালোই, কিন্তু আর কি আগ্রহ নাই পড়ার প্রতি অত পোলানের।
কারণ
এখানে জমির শতাংশ কত করে? এক শতাংশ কত করে?
যদি সরমট ভালো হয় তাহলে পাঁচ হাজার টাকা, ভালো পজিশন পাঁচ হাজার।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, Mati o Manush ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। পূর্ণতা এবং অপূর্ণতা জীবনের গল্প শোনাতে আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলায় হরিরামপুর থানায় আজিমনগর চরে, যেখানে বিস্তীর্ণ এই চরে বুকে বসবাসকারী মানুষগুলোর প্রতিচ্ছবি দেখাতে এবং এই চরের বুক চেড়ে বয়ে চলা মানুষগুলোর গল্প শোনাতে। এই যে বয়স্ক কাকা এবং কাকি দেখছেন ঘাস কেটে গরু ছাগলের জন্য তার নিজ গন্তব্যস্থলে যাচ্ছে এখন। এখানকার বয়স্ক মহিলা থেকে শুরু করে সকল মানুষজন গরু লালন পালনের সাথে নিয়োজিত। চর মানেই গবাদি পশুর বিশাল চারণভূমি, চর মানেই গবাদি পশুর সাথে গৃহস্থর এক আত্মার মিলবন্ধন। এখানকার মানুষের ঘোড়ার গাড়ি হচ্ছে অন্যতম বাহন, চলাচলের একমাত্র মাধ্যম। পণ্যদ্রব্য থেকে শুরু করে মানুষজন চলাচলা সবকিছু এই ঘোড়ার গাড়িতে। বাংলার এই অপরূপ প্রকৃতি মায়া ঘেরা প্রকৃতির এক নিবিড় ছায়াতলে বসতি করেছেন এখানকার মানুষগুলো। কি অপরূপ সৌন্দর্যের মায়া ঘেরায় বাংলায় এ রূপ বৈচিত্র্য সৌন্দর্যে যেন মন কেড়েছে হাজারো মানুষের, মুগ্ধ করেছে শত শত মানুষের হৃদয়। প্রকৃতির সাথে মিশে আছে এ যেন বিশাল এক কৃষকের নীলাভূমিতে, যেন মিশে আছে বাংলার এই সবুজ শ্যামল ধূলিকণায়। বাংলার এই দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে আছে কত মানুষের কত বৈচিত্র্যময় গল্প। তাই তো এখানকার কৃষক এবং কৃষানীরা অক্লান্ত পরিশ্রম করে দিন রাত মহিলা পুরুষ একসাথে কাজ করে ফসল ফলানোর চেষ্টা করছে, জীবিকা নির্বাহের চেষ্টা করছে।
জীবন খাতায় প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, অবশেষে কিছুই রবে না। এই গানের লাইনটি চলে আসলেই মনে পড়ে যায় এবং এখানকার মানুষের সাথে মিলেও যায়। জীবনের শেষ বয়সে এসে যখন নিজের সম্বন্ধে উপলব্ধি হয়, তখন হিসাব লেখার দিন শেষ, তখন ইচ্ছে হয় নতুন করে পথ চলার। ছাগলে না গরু ঘাস এগুলা?
গরুর ঘাস।
গরুর জন্য?
হ্যাঁ,
কয়টা গরু?
গরু আছে ছোট বড় পাঁচটা আর কি।
পাঁচটা।
হ্যাঁ, ছাগল লাই দুটা তিনটে বেরিয়ে আছে।
ছাগল কয়টা? ও, ভেড়া আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলা, এই ঘাসগুলা কি পরিষ্কার করে ধুয়ে দিবেন না?
হ্যাঁ, এটা দুই তো দিলাম, পরিষ্কার করে দিলাম লাগে।
গরুর লালন পালন করার সুবিধা কেমন এই চরে?
আছে, খারাপ না, আল্লাহ যদি যা দেয় আর কি। মনে করেন যে ওই মনে করেন গাই গরু তো, ওই গাই বিয়ে এলে মনে করেন যে বাছুর পালি আর কি, কিনে পালি নাই তো, কিনে পালি নাই।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
মনে করেন যে একটা গায়ে আসলে না, আস্তে আস্তে পাঁচটা হয়েছে।
মন ভরে যায় এখানকার মানুষের সাথে কথা বললে।
হ্যাঁ হ্যাঁ, দোকান হলে আসেমনি যান।
না, ওইদিকে যাইনি তো।
আসো, বাড়ি করবে, আসো আসো।
আপনি তো অনেক খাটেন দেখা যায়।
না, সবাই পড়ে দশ তাই করে দিলাম, একটা দিন বাড়ি দিলাম।
এই চরে আপনি শিক্ষার হার কেমন দেখছেন?
শিক্ষার হার মানে পোলান আন্দাজে স্টুডেন্ট আন্দাজে ভালোই, কিন্তু আর কি আগ্রহ নাই পড়ার প্রতি অত পোলানের।
কারণ
কারণ এই যে মোবাইলটা বর্তমান নেটের জগতে সব মস্ততা গেমসে
মানে নেটের জগৎ আসার পর থেকে আপনি মনে করতেছেন যে শিক্ষার হার নষ্ট হয়ে গেছে।
পোলান প্রতিটা শিক্ষার হারটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে লেখাপড়া বাদ দেওয়া মানুষ আর মোবাইল নিয়ে থাকে বাচ্চারা।
হ্যাঁ, মোবাইল নিয়ে থাকে বাচ্চারা। তার লেখাপড়া আগে যেমন আমরা পড়ালেখা করছি, প্রাইমারিতে গেছি, আমাদের স্কুলে যাওয়ার কথা বলা লাগে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দৌড়ায় দৌড়ায় যেতেন
আরে পোলাহান্ডে নিয়ে স্কুলে যাওয়ার কথা বলা লাগে এখন।
এখন। আচ্ছা, এই চরে আপনি কলেজ আছে?
কলেজ আছে, আছে হাই স্কুল ভালো, হাই স্কুল ভালো, মানে এমনি শিক্ষারই ভালো, মানে বিদ্যালয় এটি ভালো, কিন্তু আর কি চিকিৎসার হারে বলতে চিকিৎসার হার একটু নিয়ন্ত্রণ মানে কম।
কলেজ আছে। হাই স্কুল কিরকম? আর আপনার চিকিৎসার হার কম?
হ্যাঁ, ওটা একটু স্বাভাবিক।
এমনি কোনো সরকারি হসপিটাল অথবা সরকারি কোনো ডাক্তার
না, সরকারি ডাক্তার আছে, এমনি যে ওষুধ দেয় সেরকম আছে, কিন্তু হসপিটাল নাই।
আমি যাই ভাই একটু খেতে। না,
হসপিটাল নাই।
না,
তারা আপনার চিকিৎসার জন্য কি করেন?
চিকিৎসার জন্য উপর যাওয়া লাগে, কিংবা এমনি ফার্মেসি আছে তাগো মাধ্যমে চিকিৎসা নিতে। তাছাড়া ভালো চিকিৎসার লিগে উপর যাওয়া লাগে, ফরিদপুর
তার
তার তো চেহারা
কিংবা মানিকগঞ্জ।
মানে আপনি ধরতেছেন যে
ভালো, পড়াশোনা করেন না?
হ্যাঁ ভাই,
লেখাপড়ার ছাত্রদের প্রতি মনোযোগ নষ্ট হয়ে গেছে মোবাইল আসার কারণে।
নষ্ট হয়ে গেছে মোবাইল আসার কারণে। তারপরে যে আপনার আর ওই যে ই যে চাকরি যে একটা ই বাইরেছে, মানে শিক্ষা যোগ্যতা অর্জন করলে মানে ই হইলে তো চাকরি হইতেছে না, মানে চাকরিটা পাইবে গেলে তো টাকা পয়সা দরকার।
ভাই এটা কি বলে? লাঙ্গল।
আচ্ছা আচ্ছা,
এটা তো প্রাচীন কাল থেকে চলে আসছে লাঙ্গল, আপনাদের কাছেও আছে।
যেমন সাধারণ মানুষ তো আর এই জিনিসটা বাইবে এনে চাইতেছে, তাহলে পড়ে আর কি লাভ?
চাকরি করতে হলে ঘুষ লাগে, যার জন্য
ঘুষ লাগে, টাকা লাগে, এনে সবাই তো আর দিতে পারবো না।
অনেক পরিশ্রম হয়, তাই না?
পোলাপান শিক্ষা দিক থেকে সরে আসতেছে।
হ্যাঁ, এমনি অনেকে চাকরিতে ঢুকতেছে, অনেকে একটা হাতের কাজ শিখতেছে
ক্ষেতটা কি আপনাদেরই?
বুঝতে পারছি।
এরকম।
এখানে জমির শতাংশ কত করে? এক শতাংশ কত করে?
যদি সরমট ভালো হয় তাহলে পাঁচ হাজার টাকা, ভালো এটা পজিশন পাঁচ হাজার।
হ্যাঁ, আপনার চরের নাম কি?
এটা হলো লেপসাগঞ্জ সরে, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ, মানিকগঞ্জ ভিতরে বসে আমরা এটা।
এখানে থাকেন কত বছর যাবত?
আমি তিরিশ বছর ধরে বসবাস করছি দা।
এই জমি কিনা বাড়ি করছেন না?
মানে আপনার জমি আমরা পরে কিনে নিছি আর কি।
হ্যাঁ,
আপনি একটা জমিতে বাস করতে সরে নতুন আইছি, পরে আপনার কাছে কিনে নিছি, শোন করা নিছি, আমি খাইছি আমরা।
কত বিঘা জমি কিনছেন এই চরে?
আমার জমি জমা নাই, মাইসে আছে, আমি অল্প একটু জমিন কিনছি মোটে।
কত নিয়ে কিনছেন?
আমি খুবই বিশ ডিসি বারো ডিসি মাল কিনছি, খালি বাড়ি বাসা করা জানি বারো ডিসি মাল চল্লিশ হাজার দেয়।
কত দিয়ে কিনছেন? চল্লিশ হাজার দিয়ে।
হ্যাঁ,
কত বছর আগে?
আরও ছয় বছর আগে কিনছি।
একশো তিরিশ মন। প্রতি বছরই বোনেন?
হ্যাঁ, প্রতি বছরই
এই দুই পাখি জমিতে কি কি ফসল বোনেন?
পিস লাগাই, পিসের পরে ভুট্টে লাগাম, ভুট্টে পরে ফিরে আউশ ধান বুনুম, তিন ফসল এলে।
তিন ফসল,
এখানে চোর ডাকাতের কোনো সমস্যা আছে না?
না না, ওই নাই,
এই এলাকায় স্কুল কলেজ কিরকম আছে?
স্কুল কাছে সব ভালোই আছে, সবাই কারেন্ট আছে।
এ কারেন্ট আছে না? আর এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম
ইয়ে বাসায় বলা যাবো না, সুখের সংসার আছে, ইয়াতে শান্তি নাই।
বলেন?
আমার মতন শান্তিতে মনে হয় মনে হয় কোনো জায়গায় নাই বাংলাদেশের ভিতরে। চরে আমার জায়গায় সাত করি মানিকগঞ্জে, ফরিদপুর গোবেন, কুষ্টিয়া গোবেন, সবচেয়ে আমার চরে খুব শান্তি থাকে যাটুক
কারণ থাইকে খেয়ে শান্তি, চলাফেরা করে।
সব দিকে। এটাই সমস্যা, হাসপাতাল না ভাই, গুরুত্বটা রোগীর নিলি ওইটি সমস্যা।
তার মানে চরের প্রধান সমস্যা আপনার হসপিটাল।
হ্যাঁ, ওইটি সমস্যা, তাছাড়া কোনো আমার কোনো খাওয়া থাওয়া কোনো সমস্যা নাই ভাই।
এখানে যদি ভালো একটা হসপিটাল হয় তাহলে আপনারা কি অনেক
ওই হসপিটালে হলে কি ওইটি আমাকে শান্তি, তাছাড়া দূর দিয়ে কোনো করবে করে হলি, এটা ডেলিভারি রুগী হলি উপার যাইতে খুব কষ্ট।
নদী
এমার একটা রুগী নিয়ে উপার দেওয়ার সময় তিন ঘন্টা লাগে যাইছি, ফরিদপুরে গেলো, মানিকগঞ্জে গেলো, তিন ঘন্টা আমাকে এই জায়গায় যা লাগে সরে থেকে তিন টাকা জ্বর জায়গা ভাই।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে আপনাকে এই চরটা একটা আদর্শ গ্রাম, সবকিছুই আছে, সবকিছুই পাওয়া যায়, সুখে শান্তিতে বসবাস করতেছেন, খালি একটু হাসপাতালের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, একটু হাসপাতালে হলেই রুগীরা নিয়ে আমরা শান্তিতে বাস করে পারি।
বেড়িবাঁধ।
না, আর যদি গাং বান্ধার কথা হবে না, যদি গাং বাঁধে যায় তাহলে মনে হয় শাবক ফেল।
তারপরেও এখানকার মানুষগুলোর নেই কোনো অভিযোগ, নেই কোনো বড় বড় চাহিদা। এখানকার মানুষগুলো কঠোর পরিশ্রমী, সংগ্রামী জীবন চালিয়ে থাকে এখানকার মানুষগুলো। এদের যুদ্ধটাই যেন পরিশ্রমের সাথে। এখানকার মানুষ বছরের পর বছর একইভাবে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার মানুষের মধ্যে পুরুষ ও মহিলারা সংগ্রাম করে একসাথেই মাঠে ঘাটে সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে থাকে। দুর্গম এই চরের যাপিত জীবনের একমাত্র আয়ের উৎস হচ্ছে গবাদি পশু। গবাদি পশু পাখি লালন পালন এখানকার মানুষের একমাত্র আয়ের প্রধান উৎস। চর মানেই গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে গেরস্থের এক আত্মার মিল বন্ধন। পরিবারের বাড়তি আয়ের প্রধান উৎস হিসেবে গবাদি পশু পাখি লালিত পালিত হয়ে থাকে। এই চরে গবাদি পশুর খাদ্যের যোগান পর্যাপ্ত এবং সহজলভ্য হওয়ায় এখানকার মানুষের গরু ছাগল লালন পালন করে থাকে। চোখে পড়ার মতন গরু ছাগল লালন পালন করে থাকে। এখানকার নারীরাও গৃহকর্তার অনুপস্থিতিতে গবাদি পশুর খেয়াল রাখতে পারে, তারাও হাল ধরতে পারে, বাড়তি আয়ের যোগান দিতে পারে। যেমন হাঁস, ছাগল, ভেড়া, মুরগি এবং মুরগির ডিম, হাঁসের ডিম, এগুলো মহিলারাও খুব সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করে থাকে। এখানকার মহিলারা পরিশ্রমী পরিশ্রমী মানুষগুলোর সাথে সকলেই একসাথে মিলেমিশে কাজ করতে পছন্দ করে এখানকার মানুষগুলো। গরু ছাগলের পাশাপাশি ভেড়া হচ্ছে এখানকার একমাত্র আয়ের প্রধান উৎস। গরু ছাগলের পাশাপাশি এখানকার মানুষগুলো প্রতিটা পরিবারেই আপনারা ভেড়া দেখতে পারবেন এবং একসাথে দশ পনেরো এবং বিশটি করে এবং বড় বড় পাল ধরেও ভেড়া লালন পালন করে থাকে। এখানকার মহিলারা ভেড়া লালন পালন করতে খুবই পছন্দ করে, কারণ হচ্ছে ছোট ছোট ভেড়া হওয়ায় মহিলারা লালন পালন করে শান্তিতে চলাচল করতে পারে এবং তাদের নিজেদের কোনো সমস্যা না হওয়ায় তারা দল বেঁধে ভেড়া লালন পালন করে থাকে। যে বাড়িতেই যাবেন পনেরো থেকে বিশ, তিরিশ, পঞ্চাশটি পর্যন্ত ভেড়া এখানকার পরিবারে বা প্রতিটা ফ্যামিলিতে দেখতে পারবেন। এই ভেড়াগুলো নিজেরাই তাদের বাড়িতে গন্তব্যস্থলে চলে যেতে পারে।
প্রতিকূল পরিবেশের মাঝে মিশে এখানকার মানুষগুলো জীবিকা অর্জনের চেষ্টা করে। প্রতিনিয়ত বয়স্ক থেকে শুরু করে ছোট বড় সকল পেশার মানুষজন এখানে একসাথে পরিশ্রম করতে পছন্দ করে। সবসময় তারা শারীরিকভাবে এবং মানসিকভাবে পরিশ্রম করতে সবসময় আগ্রহ প্রকাশ করে থাকে। এখানকার প্রকৃতি দেখতেও অনেকটা সুন্দর। ছোট থেকে বড় সকলে একসাথে এখানে মাঠে ঘাটে পরিশ্রম করে থাকে। ফসল থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, পাশাপাশি যে কোনো ধরনের সবজিও এখানে উৎপাদন করে থাকে এখানকার কৃষকেরা। সেই সাথে আমি আপনাদের আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে Mati o Manush ইউটিউবটি আপনারা সকলে একসাথে দেখেছেন, উপভোগ করেছেন এবং যারা যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পেজটি পাশে থাকার চেষ্টা করবেন এবং ইউটিউব চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।